বুড়ার কাশা তো আর সহ্য হইতাছে না, এটা নদীর মধ্যে ভিজায় তো এমন কেন কি?
বৌমা কি কও এটা?
কিসে এনে বলেছে? হ্যাঁ
আরে বুড়া শালা মরেও না তো অশান্তি করতেছে।
বুইরা দিন দিন এটা বুইরা গাতা দেখেন গাতাত গেছে গা, হন বুইরা গাতার তোলে আর জানা।
আরে যে বুড়া এটা যদি এটা আমরা যে এমনি করি সেটা যাইলে কও না।
আচ্ছা বুইরা রঙের খাও না, ফুতের খাও না, যে রঙের খাও না, মরেও না শালার বুইরা, বুইরাটা লেগে
এই যে এটা কথা আছে স্যার একদম পুতারে যে কও না একদম।
কইলে একার এই মুখটা থাকতো না, একার সিধা একার মুখ বেহাল বাম ঠুটটি শিলাল বাম হইছে।
গাঙ্গের মধ্যে ভিজাই থইলে সব যাইব গা, কুহানি আর কাহানি।
হুম দেখা আব্বা কি খাবেন?
ওরে তোরা কই গেলি?
আবার রুটি বানাই এনে দিতাম, রুটি খিচুড়ি।
খিচুড়ি খিচুড়ি খাবেন আব্বা? খাইবেন? কই শুনছ?
কি ক
আব্বা লাগে আঙ্গুর কিনে লই বাসে।
আঙ্গুর খাইব?
হ আব্বা কে লেগে
হ্যাঁ এটা নরম বস্তু আছে,
আচ্ছা তোমরা এই দেখো যে, হ্যাঁ
ওষুধ না? হ যাও যাও,
দেখতে তো আছি।
হ্যাঁ
দেখতাছি, যাও চিন্তা করো না, দেখতাছি।
দেখছ তোমার জের মতন, বুঝছ কি সুন্দর আদর যত্ন।
আব্বা আইনা
হ্যাঁ
বালা থাও,
একটু আরামে হতুন, পেটে পড়েন না।
মন হয় বিরাট ভাল লাগে।
কই যাস রে বাবলু?
আব্বা একটু বাজারে যাই আম। ইস দুধ।
আগুলাই বরিস,
কই যেত ডাউন লাগে কে? হ্যাঁ যেন বলো।
যেন মনে হয় না যাক ডাহুল লাগে কে
এ পুত্র সামনে যে, পুত্র সামনে যে আল্লাহ যে সুদা হয়।
কই যা সাগুলা আঙ্গুর তোমার পুটকিয়ে দেন আঙ্গুর কইরা কইরা মরো, আমরা কাম আছে, রিলস বানাই আমগা, বহুত কাম আছে।
যাও আমরা জায়গা বুইরার খেদমত করবো লাগে আমরা ফেকছে মনটাই কখনো সময় ফারাই বা গাতাম।
একটু গরম পানি দেবা।
কি গরম পানি মোর ডাইলা দেম, গরম পানি, গরম পানি সুদাইতেছে বানায় গরম পানি করে লয়ে গা খান গা।
আমি ভাই আম কি বাবলুর সামনে কত আদর, বাবলু গেলে গায়ে আমার এন্ডা মারে, এন্ডা টুর মারে, আমার আল্লাহ কে লেগে নেয় না। আমার বউটা মরে গেছে, মরে যাওয়ার কি অশান্তি যে, দুইটা বিয়া করছে দুটা বউ আমার খালি মারে।
এই শালার বুড়া কেরা বাড়ি বড় বড় লাগাই দিছে, কি খুশি খুশি লাগাই দিছে। এই গর্ত একটু বাড়ে যাইতে না, ফেটা ফেটা লাগাই পরে। এটা যে এটা কথা যে সাবধান, পুতার কানা যে নেও না, যা দুইটা চারটা ভাত মিলতেছে পরে একটা দানাও মিলতো না, কই দিলাম। শয়তান সুদা বুড়ে মরেও না, জ্বালা দিতাছে দুনিয়াত বাচ্চা থেকে হরিটা মরছে বুড়াটাও মরতারে না শালার বুড়িয়া।
আল্লাহ আমার নেও না কে লেগে।
এ নে না কে নিব তো না কে নিব, এই যে কয়েকদিন আছে, আর যদি নাও নে আল্লাহ তো এই যে নদীর বাসা আমরাই থইয়া। কাশ দাও, কাশ। ও আইসা, এই যে আব্বার বেশি কাশ হয়ে গেছে, যত্ন করতেছি।
ও ই নাই, সিরাপ নাই।
সিরাপ, সিরাপ তো আছে।
হ্যাঁ আর পেন দেখা যাও,
আব্বা আরাম পাইতেছুই?
কি কও, গরম পানি করবার গেছিলাম,
এই বড় সিরাপ নাই
সেটা বাসিন তো শেষ হয়েছে।
তো বইল আনো লাগবো। হ্যাঁ
হ্যাঁ একটা লয়ে যাও।
হ্যাঁ লাগবো।
তো লইতাম কি কো? হ্যাঁ
হলো গা, যাও আব্বার বাসন লাগবো তো।
আব্বা ঠিকই আছে না?
হ্যাঁ কিছু কইবা কইবা বাবা কইবা,
আল্লাহ কি করবে বেমারি মানুষ, কাজটাও পারতাছে না।
না কিছু কইতো না, বেমারির বেশি রাগ করে না যে।
জুলুম করুন যেত না।
হ্যাঁ যাও যাও যাও, বেমারি মানুষ রাগ করতারে না।
না জুলুম করো, তুমি যাও গা, তো যাও। কি কইবার চাইতাছে এ বুড়িয়া, এ বুড়িয়া শালা কি কইবার চাইতাছে? কি কি কইবার চাইতাছে?
যে বুড়িয়া দেখছো তো দুইজন আছি, কিন্তু নিজে যে গলা ধরে গাইরা থইয়া।
গলা ধরবাম একা পিদি মেরে মেরে তুই আম।
ওই
আব্বা কিছু লাগবো?
আব্বা কিছু লাগবো? ইস গরমে গামে গেছে গো।
বাদো বাদো বাদো।
দিতাছ, দেও দেও দেও, মরার কারেন্ট দাও জায়গা রে।
হ্যাঁ দিতেছি।
কি আনছো?
এই যে আঙ্গুর আনছি।
আঙ্গুর আনছো?
করুন আ করুন,
হ্যাঁ হ্যাঁ।
খাই তারে না, মুখ মেলে না।
আচ্ছা আমার কি খালি ছায়াতে আমার কিছু কইবার চা
আরে কিছু না, কি বেমারে আবার কি কই তার রাও তারে না আন্তাজি
কি কথা কো আন্তাজি আলাপ করো, বেমারি মানুষ এমনি চাই দেখে তোমারে কি কইতো চাইতো, তুমি অত জুলুম করো না যে স্যার, বেমারি মানুষটা তুমি যাও,
কোথায় ডিস্টার্ব করো না, যাও আমরা আছি না।
আঙ্গুরটি খাওয়া বেটি। হ্যাঁ
হ্যাঁ হয়
আমরা যতন করি তুমি তাও ডাউট করো, যাবা কিছু কইবার চা।
না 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 না, ইয়া আল্লাহ, আমি তুঙ্গুর কথা সবের তেন কই।
তে আবারে আমরা সন্দেহ করো,
যত্ন করো যত্ন করো যত্ন করিও।
বুড়া মানুষ আজ আছে কালা নাই,
হ্যাঁ হ্যাঁ
যাও তুমি টেনশন করো না যে।
কিছু কইতা
কুপা বকের মতন চাইতে গো।
আরে কিছু কইতো না তো, হুদাই তুমি টেনশন করতেছো, যাওনি।
বাউ দেও। হ্যাঁ
হ হ
হ্যাঁ আচ্ছা, কুপা বকের মতন চাইতে গো।
আমরা চলো একটা বুদ্ধি করি, না তো এই বুড়া লাগে আমরা জ্বালা হয়ে যাবো বুঝছো।
হ্যাঁ বিরাট জ্বালা হইব। একটা কাম করি, বস্তা ভইরা জঙ্গলে ফেলাই দে, বাদে কই আমি জিগাইলে কই আমি পেশাব টেশাব পেশাব টেশাব করবার গেছে গেহেন নাই, এটা কই আমি বুঝছো। একটা বস্তা লই আও না তে বুড়া তো মরতো না, যে জবরদস্ত লাগ এই যে মরতো না, এটা মরার কাজ না কিন্তু।
না মরতো না, দেখো এটা হুদা ভাবছো দা কোথার আদর বুঝছো, বস্তা একটা লয়ে যাও।
বস্তা একটা লই
শয়তান বুড়া কি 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 তোর মন রেখা গলত ধরে ঠিক মরে মরে একদম শয়তান মরে না মন চুপ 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 একদম নৌস মন রেখা। আফরিন এই যে কি করতেছে এটা মুড়ির বুড়ো মন রেখে থাম নয়তাম ধরে মুড়ির বুড়া কি করতেছে দেখছো?
হ কি কে তো করে কে
হ্যাঁ এই আফরিন এই যে লইছি, বড় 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 তুমি শালার বুইরা ওখানে কইটা পাও তোমার শেষ দিন দেহ খাইয়া খাসি বানাচ্ছে।
বুড়ি আর কিছু কথা না যে তোমার শেষ বিদায়। খায়া তেল বান্ধা এলছে শালা বুড়িয়া, খায়া তেল বান্ধা এলছে
এই বুড়া চুপ না
এই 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 কি নেটা
আফরিন কি কই
কি রে
না কিছু না, গড় করতে রে জাবরা যে ফলাইতাম।
এরে ভালো আইতাম চাইতাছি হয়
কোন নদী কে জ্বালাই দিলে তো
হ্যাঁ
জ্বালা রেতে ঝামেলা গন্ধ মন্দ করবো।
লড়ে কে?
না কিছু না, না কিছু না, ইন্দুর মিন্দুর লড়তেছে।
হ্যাঁ আরে কি রে, আরে লড়তাছে কে?
লোক আছে ইন্দুর মিন্দুর বুঝতেছে না।
আরে কিছু না, ইন্দু ইন্দু।
হ্যাঁ আরে দেখি আমি দেখি
আরে তুমি বুঝো না, আমার
আব্বারে কই থইলা?
আপ পেশাব করবার গেছে,
পেশাব করে রয়েছে পেশাব।
হ্যাঁ আচ্ছা দেখি স্যার আমি খুলি
পেশাব করবার লেগে গেছে।
আর তুমি ধরো না এটা।
দেখি।
দৌড় না যায়।
আরে
সরসন তোরা স্যার তোরা স্যার কইতেছি। আপা আপা হাই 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 আপা আপা কিসে? হ্যাঁ আপা কিসে কিসে বাবা? বাবা করো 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 করো।
এই বিদ্যা থেকে মনে কর মরছিল না, এটা তো এটা তো ফাঁসায় ফাঁসায় দিব।
আব্বা কি হইছে এটা? হ্যাঁ তোরা কেডা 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 কেডা? হ্যাঁ মা গিরছি তো ঘরে থুয়ে গেছে আমার বাইরে দেখ পারলি কে মারানি মাগি।
আদর করছি তো, আদর
হ্যাঁ তো ঘরে তো ঘরে করছিলাম না কি কর দেখ দেখ কর
আবার এলো মারো কে? হ্যাঁ করছে
হ্যাঁ হ্যাঁ কি দামারি
দুটো এক লগে মার না, মার না,
কো কো আমার বাহে তোর কি ক্ষতি করছিস কো? কি ক্ষতি করছিস তোরা নদী ফলাবার দিচ্ছি?
আদর করছি তো, আদর করছি।
এটা বুড়া হয়েছে যে অশান্তি করছে না লিগে।
কি ক্ষতি করছিস কো? আমার বাপটার লিগে আমি চান দেই, আরে বাপটারে তোরা নদী ফলাবার চাইছিলি আজকা তোর আমি
ভুল হয়েছে, ভুল হয়েছে,
কি নাই করছি?
ভুল হয়েছে।
হ্যাঁ
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে।
টাঙ্গা ধরি, আর মারো না, আর মারো না যা।
ঠ্যাঙ্গ ধরছি তোরা আজকা আজকা বাচ্চা বাইরো। হ্যাঁ হ্যাঁ
আব্বা আমরা ভুল হয়েছে,
আব্বা ভুল হয়ে
তোরা
মাফ করে দে।
গেছে।
তোরা বাচ্চা বাইরো, তোরা বাচ্চা বাইরো।
না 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 না,
দেখ তোরা যে বাইরে হালা বাড়ছিস এই বাহি তোকে আজকা দেখ মারবার না করতেছে। হ্যাঁ হরে রে কোনোদিন এরকম করে?
আব্বা আইন, ভুল হয়েছে আব্বা,
হ্যাঁ
ভুল হয়ে গেছে
আইন করো, আইন
মাপসা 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 কইতেছি।
আব্বা, মাফ করে দিন আব্বা, আর এত করতাম না জীবন।
হ্যাঁ আমি আমার বাপটারে কত আদর করি, আর তোর আজকে বস্তাত পরে নদী ফলা দিবার চাইছিলি।
আইন করো, আইন।
আল্লাহ দেখছো বাইনসিরি কি বুঝলাইন? দেখছেন তো দর্শক, আজকাল আর বোন সেরি হরে কি করবার চা দেখছেন? হাব্বা কিছু কো দুই বউয়ের বিষয়ে
কি কইতাম মহানা, মানে স্যারান্নের সামনে কি আদর, আঙ্গুর খাওয়াইবো, মাংস খাওয়াইবো, এটা খাওয়াবো, এটা খাওয়াইবো। সারা বাইতে যাইতে গাই দেখছো আমার কি অবস্থা করছে, দুইটা হুতের বউ।
হেলে দর্শকরা কই দিন যাতে কোনো বেটটা নে যাতে হরে লাগে এরকম কর্ম কোনোদিন না করে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আইনারা সবসময় নিজের হরেরে নিজের বাহের মতন ভাববান, কোনো দিন সংসারে কেসকাল হইতো না, কোনো অশান্তি হইতো না।
বাব্বাইন।